বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে শেয়ার করতে চলেছি, যে বিষয়টা হচ্ছে যে আমরা মাধ্যমিক পরীক্ষায় ইতিহাসে সব থেকে বেশি যে বিষয়টা নিয়ে চিন্তা করি সেটা হচ্ছে ইতিহাসের 2 মার্কের প্রশ্ন। কারণ 2 মার্কের প্রশ্নের অ্যাবিলিটি এতটাই বেশি এবং এটাই বাস্তব সত্য যে এত পরিমাণে 2 মার্কের প্রশ্ন কিন্তু আমাদের সিলেবাসে রয়েছে যেটা বলার ভাষা রাখে না। কারণ প্রত্যেকটা চ্যাপ্টার থেকে অসংখ্য অসংখ্য পরিমাণ 2 মার্কের প্রশ্ন রয়েছে, যার জন্য আমরা এই 2 মার্কের প্রশ্ন নিয়ে একটা টেনশনে পড়ে যাই যে আমরা কত পড়বো কত পড়বো। এবং এটা সত্যি, এটা বাস্তব। কেউ যদি মনে করো যে 2 মার্কের প্রশ্ন একদম টিপিক্যাল সাজেশন করে তুমি পড়বে, অর্থাৎ দেখা যাচ্ছে যে 2 মার্কের প্রশ্ন আমাদের পরীক্ষাতে কটা আসে আগে সেটার অঙ্কটা দেখে নিই। পরীক্ষাতে আমাদের 16টা 2 মার্কের প্রশ্ন আসে, আমাদের 11টা 2 মার্কের প্রশ্ন লিখতে হয়, মোট আমাদের 22টা মার্ক কিন্তু আমাদের থাকে। বিষয়টা তো তাই। এবার তার মানে কি কটা প্রশ্ন আসে বললাম? 16টা প্রশ্ন আসে। আমাদের চ্যাপ্টার কটা বলো দেখি? আমাদের চ্যাপ্টার 1 থেকে 8, অর্থাৎ 8টা চ্যাপ্টার কিন্তু আমাদের রয়েছে। তাহলে 8টা চ্যাপ্টার থেকে আমাদের পরীক্ষাতে 16টা প্রশ্ন আসবে। তার মধ্যে থেকে আমাদের কটা প্রশ্নের উত্তর করতে হবে? তার মধ্যে থেকে আমাদের 11টা প্রশ্নের উত্তর করতে হবে। এবার দেখো সিস্টেমটা কি, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমাদের দুটো করে প্রশ্ন আসবে, অর্থাৎ এখান থেকে দুটো, এখান থেকে দুটো, এখান থেকে দুটো, প্রত্যেকটা জায়গা থেকে আমাদের দুটো করে প্রশ্ন আসবে। মোট কিন্তু আমাদের 16টা প্রশ্ন আসবে এবং আমাদের 11টা প্রশ্নের উত্তর করতে হবে। তো আমি তোমাদের জন্য প্রত্যেক অধ্যায় থেকে স্পেশাল স্পেশাল 2 মার্কের কতগুলো প্রশ্ন শেয়ার করে দিচ্ছি। প্রশ্নগুলো ভালো করে পড়বে এবং এর মধ্যে থেকে কমন পাবে, এটা নিশ্চিত থাকতে পারো। কিন্তু যে প্রশ্নগুলো দিচ্ছি তোমাকে দেখে যেতে হবে, এটা কিন্তু একদম মূল কথা, ইম্পর্টেন্ট কথা। চালাকি আমি অবশ্যই শেখাবো, কারণ আলোচনা যখন করেছি চালাকিটা তো অবশ্যই শেখাবো। সেটা কি কি এবার চালাকিটা একটু বলে দিই, চালাকি সহ আলোচনা 2 মার্কের কোশ্চেনে কি চালাকি। প্রথম চ্যাপ্টার খুব সহজ, লাস্ট চ্যাপ্টার খুব সহজ, এখান থেকে দুটোই লিখবে, এখান থেকে দুটোই লিখবে। সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা দুটোই লিখবে, প্রতিরোধ বিদ্রোহ পর্যালোচনা এখান থেকেও দুটোই লিখবে। বিকল্প চিন্তা উদ্যোগ সব থেকে কম প্রশ্ন এবং খুব কমন টাইপসের প্রশ্ন এখান থেকে পাওয়া যায়। এই দুই মানে কটা হলো দেখো তো, 1 2 3 4 5, অর্থাৎ 10টা প্রশ্ন। এটা কিন্তু তোমার মূল টার্গেট হওয়া উচিত। অর্থাৎ first chapter, second chapter, third chapter, fifth chapter এবং 8 নম্বর চ্যাপ্টার কে একদম মূল টার্গেট করে রাখো। এই 10টা প্রশ্ন কিন্তু অবশ্যই তোমাকে লিখতে হবে এবং সব থেকে সহজ, যারা ছাত্রছাত্রীরা পড়তেও পছন্দ করে, বুঝতেও পছন্দ করে, লিখতেও পছন্দ করে, এই জন্য আমি বললাম। কারণ এখানে অল্প পরিমাণ প্রশ্ন, এখানে অল্প পরিমাণ প্রশ্ন, আর এই তিনটে চ্যাপ্টারের প্রশ্নটা পড়তে কিন্তু ছেলে মেয়েদের খুবই ভালো লাগে।
এবং তারপরে নেক্সট 4 নম্বর চ্যাপ্টারের দিকে টার্গেট করতে বলবো। আর 6 আর সাথে অনেক অনেক প্রশ্ন থাকে এবং অনেক অনেক বিষয়গুলো পড়তে হয়, একটু লেন্দি টাইপের বিষয়গুলো, একটু বোঝার বিষয়গুলো। তো যারা ভালো ছাত্রছাত্রী, যারা মনে করছে যে না আমরা সম্পূর্ণ ভালোভাবে পড়বো, তাদের জন্য তো কোনো কথাই নেই, তারা সম্পূর্ণ সাজেশনগুলোতে যে প্রশ্নগুলো শেয়ার করেছি প্রত্যেকটা পার্টি ভালো করে পড়বে। কিন্তু যারা একটু দুর্বল প্রকৃতির আছে তাদের জন্য আমি বলে দিলাম যে কোন কোন চ্যাপ্টারগুলোর দিক বেশি করে লক্ষ্য রাখবে। আর একটা কথা অবশ্যই মূল সাজেশন দেওয়ার আগে বলবো, আমি যে প্রশ্নগুলো 2 মার্কে তোমাদের জন্য তুলে ধরছি তার মধ্যে কিছু কিছু প্রশ্ন রয়েছে যে প্রশ্নগুলো কিন্তু শুধুমাত্র 2 মার্কের প্রশ্ন হিসেবে নয়, 4 মার্কের প্রশ্ন হিসেবেও কিন্তু আসতে পারে। যে কারণে অবশ্যই ভালো করে 2 মার্কের প্রশ্নগুলো এমনভাবে পড়বে, আমি আলোচনার মধ্যে বলে দেব যে প্রশ্নগুলো কিন্তু 4 মার্কে আসলেও যাতে লিখতে পারো। কারণ বিগত দিনের পরীক্ষাতে আমরা অনেক দেখেছি যে প্রশ্নগুলো 2 মার্কের প্রশ্ন হিসেবে হয়তো আমরা দিয়েছি, সেই মধ্যে কিছু কিছু প্রশ্ন 4 মার্কে চলে এসছে। তো যে কারণে এই কথাগুলো বলে নিলাম। এবার চলো আমরা দেখে নিই আমাদের ইম্পর্টেন্ট সাজেশন, ইম্পর্টেন্ট প্রশ্ন কি কি রয়েছে। বন্ধুরা, তাহলে আমরা পরপর 2 মার্কের প্রশ্নগুলো দেখে নিই যেগুলো এবছরের পরীক্ষাতে মোস্ট ইম্পর্টেন্ট। তো প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা থেকে প্রশ্ন, স্থানীয় ইতিহাস চর্চা বলতে কী বোঝো? সামাজিক ইতিহাসের সংজ্ঞা দাও। নতুন সামাজিক ইতিহাস চর্চা বলতে কী বোঝো? পরিবেশ আন্দোলনের গুরুত্ব কী? পরিবেশের ইতিহাসের গুরুত্ব কী? ব্রিটিশ সরকার সোমপ্রকাশ পত্রিকা বন্ধ করে দিতে চেয়েছিলেন কেন? স্মৃতিকথা অথবা আত্মজীবনীকে কীভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসেবে ব্যবহার করা যায়? নিম্নবর্গের ইতিহাস চর্চা কাকে বলে? দুজন নিম্নবর্গীয় ইতিহাস চর্চাবিদের নাম লেখো। 70 বছর আত্মজীবনী কার লেখা? এটির গুরুত্ব কী? জীবনের ঝরাপাতার দুটি গুরুত্ব লেখো। বিশ্বায়ন মানুষের পোশাক পরিচ্ছদকে কীভাবে প্রভাবিত করেছে? ইতিহাসের উপাদান হিসেবে সংবাদপত্রের বা ইন্টারনেটের গুরুত্ব লেখো। ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠির গুরুত্ব কী? শিল্পচর্চার ইতিহাস বা খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চার গুরুত্ব কী? ইতিহাস চর্চায় ফটোগ্রাফের গুরুত্ব কী? এবং পোশাক পরিচ্ছদ থেকে আমরা কিভাবে ইতিহাসের কথা জানতে পারি? দ্বিতীয় অধ্যায় যেটা সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা, এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষা প্রসারে ডেভিড হেয়ারের অবদান লেখো। এশিয়াটিক সোসাইটির গুরুত্ব কী? কয়েকটা টিকা রয়েছে, তার মধ্যে উডের ডেসপাস, নববঙ্গ, নববেদান্ত, প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী, সাধারণ ব্রাহ্ম সমাজ ও আদি ব্রাহ্ম সমাজ, সর্বধর্ম সমন্বয় এবং প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব। নেক্সট, সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে পার্থক্য কী? রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার উদ্দেশ্য কী? কেশবচন্দ্র সেন বিখ্যাত কেন? 19 শতকে ধর্ম সংস্কার আন্দোলনের মূল বৈশিষ্ট্য কী? বিজয়কৃষ্ণ গোস্বামী শ্রী রামকৃষ্ণদেব স্মরণীয় কেন? ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ বিভক্ত হলো কেন? উচ্চশিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা কী ছিল? হুতোম প্যাঁচার নকশা গ্রন্থের গুরুত্ব কী? নারী শিক্ষা বিস্তারে বেথুনের গুরুত্ব কী? তৃতীয় অধ্যায় অর্থাৎ প্রতিরোধ ও বিদ্রোহ থেকে প্রশ্ন, খুদকাঠি প্রথা কী? দিকু, চুয়ার, কেনারাম ও বেচারাম, তারিখ ও মোহাম্মদিয়া, উলগুলান এগুলো সম্পর্কে টিকা। 19 শতকে উপজাতি বিদ্রোহের মূল কারণ ব্যাখ্যা করো। মুন্ডা বিদ্রোহের কারণ কি? সাঁওতাল বিদ্রোহ, কোল, মুন্ডা, ভিল, ফরাজি প্রত্যেকটার স্থান এবং একজন করে নেতার নাম মনে রাখবে। নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা। ভারতবর্ষে কোম্পানির উদ্যোগে নীল চাষ শুরু হয়েছিল কেন? এলাকা চাষ ও বে এলাকা চাষ বলতে কী বোঝো? দুদু মিয়া, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, রানী শিরোমণি, দেবী চৌধুরানী বিখ্যাত কেন?
এবার আসবো চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা। এখানে কয়েকটা টিকা রয়েছে, তার মধ্যে ইলবার্ট বিল, সভা সমিতির যুগ, বঙ্গভাষা প্রকাশিকা সভা, চৈত্র মেলা খুব ইম্পর্টেন্ট। বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ বলা হয় কেন? জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি পার্থক্য লেখো। ভারত সভা গঠনের উদ্দেশ্য ও গুরুত্ব কী? ইলবার্ট বিল কি? এই বিলের প্রতিক্রিয়া আলোচনা করো। মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কী ছিল? বঙ্গভাষা প্রকাশিকা সভা কেন প্রতিষ্ঠিত হয়েছিল, কবে? মহাবিদ্রোহকে কি জাতীয় সংগ্রাম বলা যায়? আনন্দমঠ কীভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল? মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল? ভারতের জাতীয় চেতনার বিকাশে গোরার ভূমিকা কী? জাতীয় জাগরণে বর্তমান ভারত ও বিবেকানন্দের ভূমিকা কী? পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা ও উদ্যোগ থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উইলিয়াম কেরি কে ছিলেন? জাতীয় শিক্ষা পরিষদের উদ্দেশ্য কী? আইএসিএস প্রতিষ্ঠার উদ্দেশ্য কী? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী বিখ্যাত কেন? শ্রীরামপুর ত্রয়ী কী? তারকনাথ পালিত স্মরণীয় কেন? রবীন্দ্রনাথ কেন বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন? মহেন্দ্রলাল সরকার বিখ্যাত কেন? বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠার উদ্দেশ্য কী? গোলদিঘির গোলামখানা কাকে বলে? পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন? জাতীয় শিক্ষা পরিষদ বলতে কী বোঝো? এটি ব্যর্থ হওয়ার কারণ কী? ছাপাখানায় মুদ্রিত বইপত্রের মাধ্যমে বাংলায় কিভাবে শিক্ষার প্রসার ঘটে? ইংরেজ সরকার কেন ছাপাখানা প্রতিষ্ঠার বিরোধিতা করে? ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার দুটি ত্রুটি লেখো। ষষ্ঠ অধ্যায় অর্থাৎ 20 শতকে ভারতের কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন থেকে প্রশ্ন। মিরাট ষড়যন্ত্র মামলা কীভাবে ভারতের শ্রমিক আন্দোলনকে দুর্বল করে? ত্রিপুরী সংকট বলতে কী বোঝো? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন থেকে কৃষকরা সরে দাঁড়ায় কেন? নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কী উদ্দেশ্য প্রতিষ্ঠিত হয়েছিল? চৌরি চৌরা ঘটনাটি কী ছিল? ভারত ছাড়ো আন্দোলনের সময় কমিউনিস্ট পার্টির ভূমিকা কী ছিল? বারদৌলি সত্যাগ্রহ বলতে কী বোঝো? ভারতের শ্রমিক আন্দোলনের মূল সমস্যা কী? স্টাফোর্ড ক্রিপসকে কী উদ্দেশ্যে ভারতে পাঠানো হয়? রেড ইন্ডিয়ান কংগ্রেস কেন গঠিত হয়েছিল? সারা ভারত কিষাণ কংগ্রেসের প্রধান দাবিগুলি কী কী ছিল? কে কবে ফরওয়ার্ড ব্লক গঠন করে? ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি কেন প্রতিষ্ঠিত হয়েছিল? একা আন্দোলনের প্রধান দাবিগুলো কী কী ছিল? বামপন্থী আন্দোলনের মূল উদ্দেশ্য কী? ভারতে বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের ভূমিকা কী? উত্তরপ্রদেশের কৃষক আন্দোলনে জওহরলাল নেহরুর ভূমিকা কী? সপ্তম অধ্যায় অর্থাৎ 20 শতকে ভারতের নারী ছাত্র প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন। গান্ধী আম্বেদকর বিতর্ক কী? সর্বভারতীয় নিপীড়িত কংগ্রেস প্রতিষ্ঠা কে করেছিলেন, কেন? পুনা চুক্তির গুরুত্ব কী? সাম্প্রদায়িক বাটোয়ারা বলতে কী বোঝো? ভাইকম সত্যাগ্রহ কী? রশিদ আলী দিবস কেন পালন করা হয়? বীণা দাস, প্রীতিলতা ওয়াদ্দেদার, সরলা দেবী চৌধুরানী, ঝাঁসির রানী, মাতঙ্গিনী হাজরা, শান্তি ঘোষ, সুনীতি চৌধুরী বিখ্যাত কেন? দলিত কাদের বলা হয়? একটি দলিত শ্রেণীর নাম করো। অহিংস অসহযোগ বা আইন অমান্য আন্দোলন বা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের দুজন মহিলা নেত্রীর নাম করো। বেঙ্গল ভলেন্টিয়ার্সের গুরুত্ব কী? অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়েছিল? রশিদ আলী দিবস সম্পর্কে যা জানো লেখো। মাস্টারদা সূর্য সেন বিখ্যাত কেন? সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি সম্পর্কে যা জানো লেখো। দলিত আন্দোলনে আম্বেদকরের ভূমিকা কী ছিল? অষ্টম অধ্যায় অর্থাৎ উত্তর উপনিবেশিক ভারত থেকে টিকা লেখো ভারত ভুক্তির দলিল। ফরাসি উপনিবেশগুলি কবে ভারতের সঙ্গে যুক্ত হয় কেন? স্বাধীনতার সময় ভারতের দেশীয় রাজ্যগুলির সংখ্যা কত ছিল? ভারতের বিসমার্ক কাকে বলে কেন? পৃথক অন্ধ্র রাজ্যটির উৎপত্তি হয় কীভাবে? কোন পরিস্থিতিতে কাশ্মীরের রাজা হরি সিং ভারত ভুক্তির দলিলে স্বাক্ষর করেন? উদ্বাস্তু কাদের বলা হয়? জুনাগড় এবং হায়দ্রাবাদ কীভাবে ভারতের সঙ্গে যুক্ত হলো? দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির ক্ষেত্রে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা কী? ভাষাভিত্তিক রাজ্য গঠনের দুটি কারণ লেখো। স্বাধীন ভারত সরকার কীভাবে দেশীয় রাজ্যগুলির পুনর্গঠন করে? দর কমিশন কেন গঠিত হয়েছিল এবং পট্টি শ্রীরামালু কে ছিলেন? এই যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম এবং যে টিপসগুলো তোমাদের দিলাম, এগুলো ভালো করে প্র্যাকটিস করো, এর মধ্যেই পরীক্ষাতে আসবে। আর একটা বিশেষ কথা, যে প্রশ্নগুলোর শেষে এই যে তোমরা স্টার মার্কগুলো দেখতে পাচ্ছ, কিছু কিছু স্টার মার্ক দেওয়া রয়েছে, সেই প্রশ্নগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করো, নিজের ভালোর জন্য এটুকুই বললাম। ধন্যবাদ।